বেতনের ক্ষেত্রে আমাদের বৈষম্য রেখে গেছেন। সরকারিভাবে আমাদের কোনো স্বীকৃতি না থাকলে যেটা হয় সেটাই। আজকে আমাদের আমরা প্রেস মিটের মাধ্যমে আমরা সরকারের কাছে আবেদন নিবেদন করছি। আমাদের রাজ্য সম্পাদক, এই রাজ্য সভাপতি মেহবুব ইলাহি আলী আমাদের সংগঠনের তরফ থেকে আমাদের দাবি দাবাগুলো পেশ করবেন।
আমরা এই পশ্চিমবঙ্গের কলেজগুলোতে কর্মরত আমরা অস্থায়ী কর্মচারী, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ কুড়ি বছর অবধি আমরা এই কলেজগুলোতে কাজ করে যাচ্ছি। এবং আমাদের বেতন কাঠামো একটা আশ্চর্য বিষয়। আজকে দেখবেন যে কোনো কলেজে হয়তো পাঁচ হাজার টাকা, কোনো কলেজে হয়তো ছ হাজার টাকা, কোনো কলেজে হয়তো দশ হাজার টাকা, কোনো কলেজে সর্ব ঊর্ধ্বে যদি দেখা যায় চোদ্দ থেকে ষোলো হাজার টাকা। আজকে আমাদের এই প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য হলো, কিছুদিন যাবৎ দেখছি যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে, কসবার একটি কলেজের ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে মনোজিৎ মডেল। আজকে একজন মনোজিতের জন্য বাকি অস্থায়ীরা বদনাম হচ্ছে, কিন্তু আমাদের যে ভালো দিকগুলো আছে, আজকে একটি কলেজের রেজিস্ট্রেশন থেকে শুরু করে তার মার্কশিট বিলি করা, তার অ্যাডমিশন করা, যাবতীয় কাজগুলো এই অস্থায়ী কর্মচারীরা করে। তাই আমাদের গায়ে লাগে মনোজিৎ মডেল, একজন মনোজিতের জন্য বাকি অস্থায়ীরা একই রকম না। আমাদের ভালো দিকটা সকলে লক্ষ্য করুন, ভালো দিকটা আপনারা প্রচার করুন। আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে একাধিকবার আমাদের দাবি দাওয়া জানিয়ে আসছি এবং বিগত শিক্ষামন্ত্রীর কাছে আমরা আমাদের দাবি দাওয়া পেশ করেছি। আমরা লাগাতার আমরা আমাদের বলছি যে আমাদের স্থায়ীকরণ করা হোক। আমি দু হাজার সাত সাল থেকে কলেজে আমি অস্থায়ী কর্মচারী হিসেবে আমি কাজ করি। তো একজন মনোজিতের জন্য বাকি অস্থায়ী কর্মচারীরা একই রকম হবে, এটার কোনো আমি যুক্তিকতা দেখি না। আজকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় প্রচার করা হয়। আজকে আমাদের বিরোধী দলের নেতা তিনিও প্রচার করছেন যে কলেজের লিস্ট, তো তিনি যখন এই শাসক দলে ছিলেন তিনিও তো বিভিন্ন কলেজে নিয়োগ করেছেন। আমাদের মূলত যেটা দাবি সেটা হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের স্থায়ীকরণ অবিলম্বে স্থায়ীকরণ করা হোক। আমরা বিগত দিনে একটানা একাত্তর দিন আমরা বিভিন্ন জেলায় জেলায় অনশন করেছিলাম, তারপরেও আমরা সফলতা অর্জন করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আজকে বিভিন্ন রকম এই কলেজের অস্থায়ীদের নিয়ে বিভিন্ন রকম সংগঠন আছে, কোনো সংগঠন একবারের জন্য বলছে না যে না কলেজের অস্থায়ী কর্মচারীরা যাবতীয় কাজগুলো করছে, সেই মনোজিৎ মডেলকে তারা সাপোর্ট করে যাচ্ছে, কেউ একটি প্রোটেস্ট অব্দি করলো না। কিন্তু আমাদের গায়ে লাগে, আমরা সামান্য বেতনে আমরা কলেজের সার্ভিসটুকু দিয়ে যাচ্ছি। আপনারা কলেজগুলোতে খোঁজ নিয়ে দেখবেন যে কলেজগুলোতে পার্মানেন্ট স্টাফের সংখ্যা সীমিত, এবং আমাদের যারা অধ্যক্ষ মহাশয়রা আছে তারা আমাদেরকে ঠিকঠাকভাবে সাপোর্ট করে না। কিছু কিছু কলেজের অধ্যক্ষ মহাশয়রা আছে যারা সাপোর্ট করে, তারা সরকারের কিছু কিছু জিও আছে, সেই জিও অনুযায়ী তাদের বেতন পরিকাঠামো দিচ্ছে, কিন্তু সব কলেজে একই রকম পরিকাঠামো আমাদের নেই। আমরা খুব দুঃখ এবং কষ্টে আমরা জীবনযাপন করি। এই বর্তমান দুর্মূল্যের বাজারে ন্যূনতম বেতন ছ হাজার থেকে শুরু করে সর্ব ঊর্ধ্বে যদি দেখা যায় চোদ্দ হাজার টাকা বেতনে আমরা কলেজগুলোতে সার্ভিস দিয়ে যাচ্ছি। আজকে কলেজগুলোতে পার্মানেন্ট স্টাফের সংখ্যা সীমিত। এবার কিছু কিছু কলেজে দেখবেন যে এই ক্যাজুয়াল কর্মচারীরাই অ্যাকাউন্টেন্টের কাজ করছে, কিছু কিছু কলেজে আছে এই অস্থায়ী কর্মচারীরাই হেড ক্লার্কের কাজ করে যাচ্ছে, কিন্তু সেই ঘুরে ঘাড়েই বেতন সেই যৎসামান্য। তাই আমরা বিগত দিনে যেরকম আবেদন নিবেদন এবং আন্দোলনের মাধ্যমে আমরা এগিয়েছিলাম, আমরা আমাদের দাবি দাওয়া যদি খুব তাড়াতাড়ি পূরণ করা না হয়, আমরা বিগত দিনে যে আন্দোলনের রূপরেখা তৈরি করেছিলাম, আগামী আগস্ট মাস থেকে আমরা সেই একই রকমভাবে পুনরায় আমরা আবার সেই আন্দোলনে আমরা সামিল হব।
আপনারা দেখছেন Sironam Digital.
যতগুলো কলেজ আছে, গভর্নমেন্ট কলেজ এবং গভর্নমেন্ট এডেড কলেজগুলো, এই কলেজে কর্মরত আমরা অস্থায়ী কর্মচারী। আমরা যৎসামান্য বেতনে আমরা কলেজে অস্থায়ী হিসেবে কাজ করছি। আমরা চাচ্ছি যে আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করা হোক, এই জন্যই আজকে আমাদের প্রেস মিট করা।
এর দাবির সমর্থনে আপনারা কি করছেন? দাবির সমর্থনে আপনারা কি কি করছেন?
আমরা এই দাবির সমর্থনে আমরা বিভিন্ন জেলায় জেলায় আমরা যারা এমএলএ আছে বা এমপি আছে তাদেরকে আমরা জানাচ্ছি যে আমাদেরকে যাতে অবিলম্বে স্থায়ীকরণ করা হয়, এবং আমরা বিকাশ ভবনে চিঠি দিচ্ছি এবং শিক্ষামন্ত্রীর সঙ্গেও আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা এইভাবেই আমরা এগিয়ে যেতে যাচ্ছি। এবং আমরা যে চারদিকে যে খবর শুনছি যে অবিলম্বে সিএসসি চালু করা হবে, কারণ সিএসসি যদি চালু হয়ে যায় অতএব পরীক্ষার মাধ্যমে পুনরায় আমাদেরকে আবার চাকরি নিতে হবে। তো আমরা কেউ কেউ কলেজে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর সার্ভিস দেওয়ার পরে আমরা যদি এভাবে বঞ্চিত হয়ে যাই, সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। যার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি যে আমাদের যাতে স্থায়ীকরণ করে সিএসসির বিষয়ে যাতে বিবেচনা করে।
দাবিগুলো যদি একটু পড়েন।
আমাদের একটি দাবি এখন, সেটা হচ্ছে আমাদের স্থায়ীকরণ করতে হবে। আমরা চাই স্থায়ীকরণ, অবিলম্বে আমাদের স্থায়ীকরণ করা হোক।